এই জন্য কইতে আছে এই জন্য রাস্তা মানে দুই মাসে যাইতো না।
লক্ষ্মীপুর সদর উপজেলার কুশাখালীতে তিন কিলোমিটার রাস্তা নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ করছেন স্থানীয়রা। নির্মাণের দু একদিনের মধ্যেই উঠে যাচ্ছে কার্পেটিং। নতুন রাস্তা পেয়েও পুনরায় দুর্ভোগের পথে জনসাধারণ, তাই তো প্রতিকার চায় তারা। জানা যায়, দীর্ঘদিন কুশাখালী ইউনিয়নের সাতিরহাট বাজার থেকে পুকুরদিয়া বাজার পর্যন্ত তিন কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা ছিল। সম্প্রতি স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি রাস্তাটি সংস্কারের উদ্যোগ নেয়। দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে প্রায় এক কোটি টাকা বরাদ্দ হয় রাস্তাটি সংস্কারে, যা কয়েকটি হাত ঘুরে কাজ পায় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান নুরুল আমিনের ছেলে জুয়েল হোসেন। গত রমজান ঈদের আগে কাজ শুরু করেন তিনি। এর মধ্যে অনেকদিন কাজ বন্ধ রেখে আবার গত এক মাস থেকে কার্পেটিংয়ের কাজ করছেন জুয়েল। নানান অনিয়মের অভিযোগ এনে কয়েকবার কাজ বন্ধ করে দেন স্থানীয়রা, কিন্তু পরে অফিস ম্যানেজ করে আবার শুরু হয় কাজ। এতে ক্ষুব্ধ এলাকাবাসী। এ কাজ করার চেয়ে না করাই ভালো বলে বলেন তারা। স্থানীয়রা অভিযোগ করে বলেন, কাজটি শুরু থেকে নানান অনিয়ম করে আসছে ঠিকাদার। ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যানের ছেলের কারণে অনেকেই প্রতিবাদ করতে পারছেন না। কোটি টাকা বরাদ্দ লোপাট হচ্ছে, পুরাতন রাস্তাকে উল্টিয়ে সেখানে কার্পেটিং করা হচ্ছে। এর মধ্যে কার্পেটিং এক ইঞ্চি হওয়ার কথা থাকলেও সেখানে অনেক জায়গায় আধা ইঞ্চিও হচ্ছে না। এছাড়া ফাইম কোট না করে মাটির উপর করা হচ্ছে কার্পেটিং। অন্যদিকে পাথর পাঁচ মিলি, দশ মিলি ও ষোলো মিলি থাকার কথা থাকলেও অধিকাংশ পাথর ষোলো মিলির উপরে। নিম্নমানের কাজ ও অনিয়মের কারণে কয়েকদিনে কার্পেটিং উঠে যাচ্ছে। আমরা এর প্রতিকার চাই।
এখন ওই যে সব সোলাই মোলাই উগাড়ে মুগাড়ে চলে যেতেছে। এখন পাবলিক চাপ দিছে, পাবলিক চাপ দেওয়ার পরে যায় অন যায় এই কানি এগিন কাঁচা এগিন কাটে, আবার ওই যে তেল দে হালকা কোন রকম। এর আগে তেল ছাড়াই মারিয়ে আসে এদিকে।
আর কার্পেটিং কি ঠিকভাবে হচ্ছে?
কার্পেটিং ঠিক কথা হচ্ছে এখানে হাফ ইঞ্চি তো দেয় না, হাফ ইঞ্চি তো দেয় না। কার্পেটিং হইলো কই?
ভালো করে রিপোর্ট করেন।
আমরা কার বিরুদ্ধে কই? মেমিং আওয়ামী লীগ সভাপতি, আওয়ামী লীগ সভাপতি ছেলে, আমরা আওয়ামী লীগ করি করি কিনলে এলে এই অবস্থা কিছু কইতে পারি না, সইতে পারি না। কার কাছে কেমন কথা?
বৃষ্টির ফুটের লাগে রোড যদি উল্টে যায় তাহলে কিভাবে সম্ভব? এটা কি কোনো রোড হইলো? বৃষ্টির ফুটের লাগে রোড হয়ে যায়, রোড উল্টে হয়ে যায়, তাহলে আর এটা কি রোড? এটা তো রোড না, মাটি উল্টে না বৃষ্টির ফুটের লাগে ফাঁকা রোড উল্টে যায়, তাহলে এটা রোড। এটা করাচ্ছে না করা ভালো, এটা যেমনি আছে এমনি হয়ে থাক, রোড লাগবে না। আমরা এমনি মানুষের ভালো জানি, ভালো থাকা মানুষ।
এটা কইলাম ও কি আপনি আপনি ইয়ার বাসে আপনি যেটা আমি ইয়ে ডলছেন, আমি নিজে খাড়াইয়েন, আমি কইছি ভাই আবার ডলেন, আপনার কথা হন মারেন না। এই জায়গা এই জায়গা ইয়েন আমি কইছি, আমি নিজে কইছি আপনারে, আমি বলেছি এক ঘন্টা আমি ডলেন না।
রাস্তা ওকে সারাইলে ওকে বন্ধ করতে হয়, আনার ব্যাগগুলো আপনার বন্ধ করে দিতে। আঠারো উনিশ বছর আর এখন এদের করছে আর বিশ মাসের রাস্তা করা যেতে মানে দুই বছর লাভ এই জন্য করতে আছে। এই রাস্তা মানে দুই মাসে যাইতো না।
এসব বিষয়ে ঠিকাদার জুয়েল হোসেনের সাথে কথা বললে তিনি জানান, ফাইম কোট একবার দেওয়া হয়েছে, বৃষ্টিতে তা ধুয়ে গেছে। এখন কার্পেটিংয়ের আগে ফাইম কোট দেওয়া হচ্ছে। এছাড়া বিভিন্ন জায়গায় কার্পেটিং ওঠার বিষয়ে তিনি বৃষ্টিকে দায়ী করছেন। এছাড়া তিনি কোনো অনিয়ম করছেন না বলে দাবি করেন। তিনি বলেন, আমার কাজ হচ্ছে রাস্তার কাজ করা, আমার পর্যাপ্ত মালামাল রয়েছে, কাজ বুঝে নেওয়ার দায়িত্ব এলজিইডি অফিসের।
এটা আমরা ফাইন কোড দিছিলাম, এখনও আমরা কাজের আগে দিয়ে ফাইন কোড দিতেছি, কারণ ফাইন কোড যেটা দেওয়ার নিয়ম আমরা দিব। অফিসের লোক আছে, আমাদের কোনো সমস্যা নাই, কারণ অফিস কাজটা অ্যাকুরেট করি আমাদের থেকে বুঝিলে যাবে, কোনো সমস্যা নাই। আমরা এগুলো, কারণ বৃষ্টির কারণে আকাশ যেহেতু খারাপ, বৃষ্টির কারণে ভাই সমস্যা হইতেই পারে, এটা আমরা অস্বীকার করি না যে সমস্যা নাই। তো সমস্যা যেটা হইব এটা আমরা ঠিক করে দিই, এটা কোনো সমস্যা নেই। অফিসের লোক আছে, এরা কাজ বুঝলে যাবে। বলছি না বৃষ্টির যখন হয়, বৃষ্টির কারণে তো আপনার হিসটা ওই যে দলাদলি আটকে যায়, এটা উঠতেই পারে, কারণ এটা আবার অ্যাকুরেট করে দেওয়ার দায়িত্ব আমার, কারণ এই রাস্তাটা এক বছর আমার জিম্মে, এটা ঠিক করার দায়িত্ব আমার যদি ভেঙে যায়,
আর আর এই যে আমরা কয়েক জায়গাতে দেখলাম যে আমরা।
কারণ আমার ফাইভ পার্সেন্ট টাকা সরকারের অ্যাকাউন্টে থাকবে, এটা সমস্যা। যদি এটা এলজিডির যে লোক আছে উনি পঁচিশ মিলি কাজ পঁচিশ মিলি বুঝি লই যাবে, কারণ উনি খাড়ায়, আমার থাকার এখানে কথা না। আমার প্রয়োজনে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, যেখান দিয়ে কম হবে উনি এখান দিয়ে দিয়ে নিবে, আমার কোনো সমস্যা নেই।
স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের সদর উপজেলা উপসহকারী প্রকৌশলী ও সাইট সুপারভাইজার বেলাল হোসেনের কাছে রাস্তাটির অনিয়মের বিষয়ে জানতে চাইলে তিনি কোনো কথা বলতে রাজি হননি।